হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি অ্যাস্টাডিক এডুকেশনে। ত্রিপুরা রিলেটেড ইভিএসের আমরা ক্লাস 1 করেছিলাম, যেটার তোমরা অনেক রেসপন্স দিয়েছো। তোমরা বারবার বলেছো দাদা ত্রিপুরা রিলেটেড যে ইভিএসটা আছে প্রত্যেকটা ইউটিউবে করান। তো তারই আজকে সেকেন্ড ক্লাস নিয়ে আলোচনা করছি। This is SK. শুরু করছি আজকের টপিকটা। আজকের টপিকটা যেটা আলোচনা করব, সিলেবাসে স্পষ্ট উল্লেখ আছে যে এনভায়রনমেন্টাল ক্যারেক্টারিস্টিক্স অফ ত্রিপুরা। এখানে আছে physiographic features, that is hill, plain বা পাহাড় পর্বত বা কোথায় কি আছে এই বিষয়টা। হ্যাঁ, ভৌগোলিক যে দিক থেকে ত্রিপুরা কেমন, হ্যাঁ, বা তার পাহাড় পর্বতগুলো কেমন, এই বিষয় নিয়ে এখান থেকে মিনিমাম এক দুটো কোশ্চেন্স থাকেই। তো ভিডিওটা লাস্ট অবধি দেখবে, থিওরিটা বোঝার পর লাস্টে এমসিকিউও রয়েছে, আশা করি সলভ করতে পারবে। দেখে নেব প্রথমত ফিজিওগ্রাফিক ডিভিশন অফ ত্রিপুরার যদি কথা বলি, অর্থাৎ ভৌগোলিক দিক থেকে হ্যাঁ ত্রিপুরাকে কত ভাগে ভাগ করা হয়। তাহলে একটা জিনিস মাথায় রাখবে যে ভৌগোলিক দিক থেকে ত্রিপুরাকে মোটামুটি তিন ভাগে ভাগ করা হয়। অনেক বইয়ে চার ভাগে লেখা আছে, বা বেশিরভাগ স্ট্যান্ডার্ড বইয়ে তিন ভাগে লেখা আছে। তো তিনটে ভাগে ভাগ করা হয়। এরকম কোশ্চেন দেবে না যে কটি ভাগে ভাগ করা হয়। তো কি রিজিয়ন? প্রথম রিজিয়ন হচ্ছে ত্রিপুরা এমন একটা মানে রাজ্য, আমাদের অঙ্গরাজ্য, যে রাজ্যে বেশিরভাগ পাহাড়ি অঞ্চল রয়েছে, the hill region, পাহাড়ি অঞ্চল, এবং সেখানে সরু এবং ভাঙা মালভূমির উঁচু অংশ রয়েছে, সেটাকে দ্বিতীয় ভাগ, বা পাহাড়ি উঁচু জমি রয়েছে, যে পাহাড়ে কিছু জমি রয়েছে, সেটাকে দ্বিতীয় ভাগ বললাম। এবং নেক্সট হচ্ছে নিচু জমি এবং নদী উপত্যকা। তাহলে এই তিনটের মাধ্যমে পুরো ত্রিপুরার ভৌগোলিক ব্যাপারটাকে চলে আসে এই তিনটের মধ্যেই। ওকে, তো একটু মাথায় রেখো কি কি বললাম। হ্যাঁ, তোমাকে জিজ্ঞেস করবে না যে কি কি ভাগ। তো বেসিক্যালি মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে the hill region বা পাহাড়ি শ্রেণীভুক্ত, এখান থেকেই কোশ্চেন্স জেনারেলি হয়ে থাকে। ওকে, তো প্রথমত একটা ম্যাপ দেখবো, এটা হচ্ছে ত্রিপুরার ম্যাপ। তো এই ত্রিপুরার ম্যাপটা তুমি যদি দেখো তাহলে এখান থেকে দেখবে কতগুলো পাহাড়ি রিজিয়ন রয়েছে। যেমন হচ্ছে এখানে হ্যাঁ জাম্পুই দেখতে পাচ্ছ, একবারে এদিকে যদি চলে আসি দেখো, এটা হচ্ছে নর্থ, সাউথ, ইস্ট, ওয়েস্ট। তাহলে ইস্ট মানে পূর্ব, তাহলে পূর্ব দিকে পাহাড়ি রিজিয়নটার নাম কি? সাম্পুই। এরকম টাইপের কোশ্চেন দিয়ে দেবে, ঠিক আছে। নর্থ ইস্ট এটাকে বলা হয়, উত্তর পূর্ব এদিকে বা পূর্বতম এটাকে যদি বলা হয়, ঠিক আছে। এরকম করে ভাগ আছে। হ্যাঁ, রুকখাইয়া এটা হচ্ছে একবারে পশ্চিম দিকে। তো এইভাবে ভাগ করে দেওয়া আছে প্রত্যেকটা রিজিয়নের। হ্যাঁ, তোমরা এটা দেখে নেবে, পিডিএফটা তারাই পাবে যারা আমাদের পেড ব্যাচে আছে। পেড ব্যাচে আপডেট দিয়ে দেবো আজকে রাত্রেই, ঠিক আছে। তো এবার চলে আসি এক নাম্বার, যেটা আমাদের পড়তে হবে, ডিটেলে পড়তে হবে। ওকে, কতগুলো পাহাড় রয়েছে, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, পার্বত্য শ্রেণীগুলো রয়েছে। তো কি আছে? The hill region বা হিল রেঞ্জ, হ্যাঁ পার্বত্য রেঞ্জ, হ্যাঁ মানে পাহাড় পর্বতের রেঞ্জ। তো একটু দেখে নেব ত্রিপুরার যে আমাদের রাজ্যটা, এই রাজ্যটার প্রায় 7866 বর্গ কিমি, হ্যাঁ বর্গ কিমি, that is মোট রাজ্যের 74.98, অর্থাৎ 75% পাহাড়ি রিজিয়ন রয়েছে। মানে এই রাজ্যটার মধ্যে চার ভাগের তিন ভাগই রয়েছে পাহাড় দ্বারা, হ্যাঁ মানে আচ্ছাদন আছে। তো এখানে পাহাড়ের ভাগটা কতটা তোমরা বুঝতে পারছো।
এটার মেন মেন যেগুলো পাহাড়গুলো রয়েছে, পূর্ব থেকে যদি শুরু করি, পূর্ব বলতে এই যে এই ম্যাপটা দেখতে পাচ্ছ, এই দিক থেকে যদি শুরু করি, এই যে জাম্পুই, তারপরে এদিক থেকে এদিক থেকে এদিক থেকে যদি আসি, তাহলে মেন মেন যেগুলো এক্সাম আসে সেগুলো কি হচ্ছে জাম্পুই, হ্যাঁ, শাখাটাং, লাংথারাই, হ্যাঁ, আমার মুথা সরি মুরা, দেবতা মুরা এবং বারামুরা, ঠিক আছে। এই যে নামগুলো একটু ছটা মাথায় রাখবে, হ্যাঁ, জাম্পুই, শাখাটাং, লাং থারাই, আথার মুরা, দেবতা মুরা এবং বারামুরা। অ্যাকচুয়ালি এই টার্মগুলো আমার একটু উচ্চারণ করতে অসুবিধা হচ্ছে, because আমি এই টার্মগুলোর সঙ্গে খুব একটা পরিচিতি নয়, হ্যাঁ, কারণ আমি ফার্স্ট টাইম ত্রিপুরার এইটা পড়াচ্ছি, এবং আমি এটাকে যথেষ্ট স্টাডি করেই পড়াচ্ছি, ঠিক আছে, সেই জন্য আমাদের ভিডিওসগুলো আসতেও টাইম লাগছে। দেখো তাহলে চলে আসি যে জাম্পুই যে হিল রিজিয়ন, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কোশ্চেন প্রচুর আছে। কি এটা পূর্বতম পাহাড়ি শ্রেণী, হ্যাঁ, বা পার্বত্য অঞ্চল, পর্বত শ্রেণী যদি বলা হয়, তাহলে কোশ্চেন হবে যে ত্রিপুরার পূর্বতম, মানে এই যে দেখতে পাচ্ছ জাম্পুই, তাহলে পূর্বতম জাম্পুই বা নর্থ ইস্ট বা উত্তর পূর্ব কি Jampui is the correct answer. Okay, তাহলে মাথায় রাখবে এই ছোট ছোট জিনিসগুলো খুবই ইম্পর্টেন্ট। কি হবে স্যার? হ্যাঁ, রাজ্যের সব থেকে উঁচু হচ্ছে কি বলবো, এটা পূর্বতম এবং সব থেকে উঁচু, তাহলে রাজ্যের সব থেকে উঁচু যেটা আমাদের পর্বত রেঞ্জ, সেটা কি হচ্ছে জাম্পুই, এটা মাথায় রাখবে। এটা কি মিজো পাহাড়, মিজোরাম পাশেই রয়েছে, মিজো পাহাড়ের লুসাই পাহাড়ের একটি অংশ, মিজো পাহাড় বা লুসাই পাহাড়ের একটি অংশ। এটি ত্রিপুরার উত্তর পূর্ব অংশে অবস্থিত। ওই যে বললাম উপর দিকে সাইডে, উপরে মানে নর্থ, আর এই সাইডে আছে তাই ইস্ট, তাহলে উত্তর পূর্ব নর্থ ইস্ট। ওকে, আচ্ছা, জাম্পুই রেঞ্জের গড় উচ্চতা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1000 মিটার। কতটা উচ্চতা রয়েছে? 1000 মিটার রয়েছে। ওকে, তাহলে এটা একটু মাথায় রাখবে, 1000 মিটার রয়েছে। ক্লিয়ার হয়েছে? তাহলে জাম্পুই সম্পর্কে এটা ক্লিয়ার হলো। এইটাই কোশ্চেন, এই কয়েকটা কোশ্চেন নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেই। ওকে, আমি কোশ্চেন্স নেব, লাস্টে বলবো। আচ্ছা, এবার চলে আসি শাখানতাং পার্বত্য রেঞ্জ। শাখানতাং পার্বত্য রেঞ্জ অ্যাকচুয়ালি এটা হচ্ছে যে ত্রিপুরার উত্তর অংশে অবস্থিত। উত্তর অংশ বলতে উত্তর দিকে, একবারে উপরের দিকে, উপরের দিকে, হ্যাঁ, শাখানতাং ম্যাপটাকে দেখলে বুঝতে পারবে, এই যে উপরের দিকে রয়েছে শাখানতাং, ঠিক আছে, উত্তরের দিকে। আচ্ছা, এবার চলে আসি, আমি একটু বলি উত্তরের অংশে অবস্থিত। তো রিজিয়নগুলো, দিকগুলো খুব একটা বেশি দেই না, বাট দেখে রাখতে হবে। শতাব্দীর পর শতাব্দী ধরে মিজো এবং ব্রুস উপজাতির বাসস্থান। এখানে মিজো এবং ব্রুস উপজাতির বাসস্থান। কোশ্চিন হবে মিজো এবং ব্রুস উপজাতির বাসস্থান কোন পার্বত্য অঞ্চলে রয়েছে? তাহলে বলবো হ্যাঁ, শাখানতাং পার্বত্য রেঞ্জ, শাখানতাং পার্বত্য রেঞ্জ। আচ্ছা, লাংথারাই পার্বত্য রেঞ্জ। এবার চলে আসি লাংথারাই পার্বত্য রেঞ্জ। ওকে, তাহলে লাংথারাই পার্বত্য রেঞ্জের যদি কথা বলি, এটা ত্রিপুরার ধলাই জেলা আছে, তার পূর্ব অংশ অবস্থিত। তাহলে ধলাই জেলা হচ্ছে ত্রিপুরার সব থেকে বড় জেলা। অনেক সময় জিজ্ঞেস করে দেয় যে ত্রিপুরার সব থেকে বড় জেলা কি হচ্ছে ধলাই। তো এবং এটা জিজ্ঞেস করেছে, তোমাদের পরীক্ষাতে এসছেও, ঠিক আছে। এই পাহাড়ির উচ্চতা রয়েছে 482 মিটার, 482 মিটার। ওকে, এটা কোথায়, কোন জেলার উত্তর অংশে অবস্থিত, পূর্ব অবস্থিত? হ্যাঁ, তাহলে লাংথারাই পার্বত্য রেঞ্জটা ধলাই জেলায় উত্তর দিকে অবস্থিত। এবার চলে আসি আথারমুড়া পার্বত্য রেঞ্জ বা পর্বত রেঞ্জ, হ্যাঁ, আথারমুড়া হিল রেঞ্জ কি হচ্ছে, এটা দক্ষিণ ত্রিপুরা জেলার অমরপুর মহকুমা থেকে শুরু হচ্ছে। হ্যাঁ, যেটা সাউথ ত্রিপুরা রয়েছে, নিচের দিকে একবারে দেখতে পাবো। এই সাউথ ত্রিপুরার কি বলছে, অমরপুর একটা মহকুমা রয়েছে, মিউনিসিপ্যালিটি, সেখান থেকে শুরু, এবং পশ্চিম ত্রিপুরার একবারে পশ্চিম ত্রিপুরার কি হচ্ছে খোয়াই মহকুমা পর্যন্ত বিস্তৃত। মানে দুটো জেলা নিয়ে আছে, দক্ষিণ ত্রিপুরা এবং পশ্চিম ত্রিপুরা। এটি পশ্চিম ত্রিপুরা এবং ধলাই জেলার সীমান্ত রেখা বরাবর চলে। তাহলে পশ্চিম ত্রিপুরা এবং ধলাই জেলার সীমান্ত রেখা বরাবর চলে, এই ডেটাটা আমাদের লাগবে। হ্যাঁ, নেক্সট চলে আসি, ত্রিপুরা রাজ্যটি পার্বত্য টিপ্পারাহ নামে পরিচিত। মানে ত্রিপুরা রাজ্যটির যে পর্বত, এটা টিপ্পারাহ নামে মানে পরিচিত। ওকে, এটা মাথায় রাখবে। এর পাহাড়ি যে প্রকৃতি, এর কারণ কি, এর পাহাড়ির যে প্রকৃতি, এর তলদেশে কি হচ্ছে, অন্তচাপা নিচু পাহাড় দ্বারা আসাম হয়ে উঠেছে, ঠিক আছে, এই পাহাড়ের, তাই এটা টিপ্পারাহ নামে পরিচিত, সেটা লোকাল ল্যাঙ্গুয়েজ সেখানকার। এবার চলে আসি লুঙ্গা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা মাথায় রেখো। লুঙ্গা কি উপত্যকাতে যে সমস্ত উপত্যকা আছে এর সমভূমি বা পলি প্রকৃতির বা বালি বা কাদামাটি। তাহলে অনেক সময় জিজ্ঞেস করে দেবে যে লুঙ্গা কি জিনিস। লুঙ্গা হচ্ছে উপত্যকার সমভূমি, যা উপত্যকার সমভূমি অর্থাৎ উপত্যকা অঞ্চলগুলোর এটা হচ্ছে সমতল অংশ, যা পলি প্রকৃতির মাটি রয়েছে বা কাদা মাটি রয়েছে বা বালি বা পলি মাটি রয়েছে, এক কথায় পলি মাটি রয়েছে, পলি প্রকৃতির হয়, হ্যাঁ, বা বালি বা পলি বা কাদা মাটি রয়েছে, এইগুলো, এটাই হচ্ছে লুঙ্গা নামে পরিচিত। এবার হচ্ছে টিলহাস, টিলহাস বা টিলা যেটাকে বলে থাকি, এটা হচ্ছে উঁচু জমি, হ্যাঁ, যা বা টিলা যা সাধারণত বেলে পাথর দিয়ে তৈরি। তাহলে কোশ্চিন হবে যে বেলে পাথর উঁচু জমি দিয়ে তৈরি, এটাকে কি বলে? টিলাস বা টিলা বলে। হ্যাঁ, আর লুঙ্গা কি হচ্ছে? লুঙ্গা হচ্ছে উপত্যকার সমতল ভূমি যেটা পলি প্রকৃতির বা কাদামাটি। ওকে, তাহলে এগুলো ছোট ছোট ডিফারেন্স, এগুলো থেকেই কোশ্চিন দেবে, আমি আজকে করাবো। আচ্ছা, দেবতামুড়া পার্বত্য অঞ্চল কি বলছে? ত্রিপুরার দক্ষিণ কি বলছে, ত্রিপুরার দক্ষিণ ত্রিপুরা জেলায় অবস্থিত। এটা দক্ষিণ ত্রিপুরা, সাউথ ত্রিপুরাতে অবস্থিত। এর পাহাড়ি যে শিলা ভাস্কর্য, এটা একটি প্রত্নতাত্ত্বিক স্থানের জন্য বিখ্যাত। এই যে দেবতামুড়া একটা প্রত্নতাত্ত্বিক স্থানের জন্য বিখ্যাত। বেসিক্যালি যে গোমতী নদীটা রয়েছে তার তীরে যে হিন্দু দেবতা যেমন দুর্গা, গণেশ, কার্তিকিয়ানদের খোদাই করা ছবি এই এখানে রয়েছে, ঠিক আছে, এই দেবতামুড়াতে। এটা বেসিক্যালি স্থাপত্য এবং ভাস্কর্যের দিক থেকে গুরুত্বপূর্ণ। ওকে, নেক্সট চলে আসি, and this is the last, মানে পর্বত রেঞ্জগুলোর মধ্যে বারামুরা। তাহলে বারামুরা হচ্ছে পশ্চিমতম পাহাড়ি, পশ্চিমতম, একবারে পশ্চিম দিকে বারামুরা রয়েছে, হ্যাঁ, এই রাজ্যের নিচের দিকে বা নিম্ন স্তরে, ঠিক আছে। তুমি যদি কি বলবো এটাকে যদি দেখো তাহলে দেখতে পাবে, এই যে বারামুরা, এই যে বারামুরা, এটা একবারে পশ্চিম দিকে রয়েছে, এই দিকটাই দেখো কতটা কতটা, এই যে এত দূর অবধি। এটা তোমার ছবিটা যদি না দেখাই তাহলে বুঝতে পারবে না কি হলো ইয়ার।
দাঁড়াও, হ্যাঁ এবার দেখো এই যে বারামুরা, এই যে একবারে পশ্চিম দিকে রয়েছে, এই দিকে ঢেলে রয়েছে, এই জন্য বলা হচ্ছে। ওকে, তাহলে বারামুরাটা কি বলছে, এই হচ্ছে বারামুরা রেঞ্জ। তাহলে এটা দক্ষিণ ত্রিপুরায় অবস্থিত। এই পাহাড়ের আচ্ছা এটা তো দেবতামুড়া, এটা তো পড়লাম। বারামুরা, বারামুরা হচ্ছে পশ্চিম পাহাড়িতে, এটি পশ্চিম পাহাড়িতে রয়েছে, নিচের দিকে রয়েছে এবং রাজ্যের সর্বনিম্ন। এর উচ্চতা 244, এটা জানার দরকার নেই, খুব একটা দরকার নেই। এর গড় উচ্চতা 200 থেকে 500, মানে কোথাও বেশি রয়েছে কোথাও কম রয়েছে, পাহাড় পর্বত তো এরকম এরকম করে থাকে। তাহলে মিনিমাম হচ্ছে 200 এবং ম্যাক্সিমাম কত 500, এটাই বলতে চেয়েছে। তাহলে এই কয়েকটা খুব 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 ইম্পর্টেন্ট, হ্যাঁ, পার্বত্য অঞ্চল, the hill range. এবার নেক্সট চলে আসি, এগুলো একটু একটু জানতে হবে, খুব ইম্পর্টেন্ট না তবুও। এবার চলে আসি সংকীর্ণ বা ভাঙা যে মালভূমি বা পাহাড়ি ভূমি, এটা কেমন? মালভূমি অঞ্চল প্রধানত কোথায় রয়েছে এটাকে বুঝতে হবে। উত্তর ত্রিপুরা জেলার দামচেরা, হ্যাঁ, পেথারথাল, কুমারঘাট, চাউমানু, দাসদা ব্লকে পাওয়া যায়। অ্যাকচুয়ালি এই পাহাড়ি অঞ্চলগুলো উত্তর ত্রিপুরার এই এই জায়গাগুলোতে পাওয়া যায়, এটাই জাস্ট মনে রেখো। আচ্ছা, হেজামারা এবং পদ্মাবিলের উত্তরাংশ এই ফিজিওগ্রাফির বা এই ভৌগোলিক জোনের অন্তর্ভুক্ত, ঠিক আছে। হেজামারা আর এবং পদ্মাবিল এগুলো বেসিক্যালি হচ্ছে ত্রিপুরার জায়গা, বিশিষ্ট জায়গা, এবং যেগুলো এই ভৌগোলিক অঞ্চলের অন্তর্গত, ঠিক আছে। জাস্ট এইটুকু মাথায় রাখলে হবে। এবার চলে আসি নিম্নভূমি, এটা খুব ইম্পর্টেন্ট, হ্যাঁ, নিম্নভূমি বা নদী উপত্যকা। ত্রিপুরার নদ নদী থেকেও প্রশ্ন আসে, এটা আমি এর পরের ক্লাসে করাবো। বলছে নিচু জমির অংশটি ভূখণ্ডের উত্তর পশ্চিম এবং দক্ষিণ সীমানার অন্তর্গত। নিচু জমির যে অংশটা সেটা তোমরা দেখতে পাবে, নিচের দিকটাকে আমরা দক্ষিণ সীমানাই বলি, হ্যাঁ, এটা হচ্ছে। আচ্ছা, রাজ্যের অন্যান্য স্থানের তুলনায় এটা অত্যন্ত উর্বর এবং অধিক ঘনবসতি। যেখানে তুমি দেখবে যে তোমার উর্বর মাটি রয়েছে, মানে সেখানে এগ্রিকালচার বেশি হবে, চাষবাস বেশি ভালো হবে, তাহলে সেখানে জনগোষ্ঠীও বেশি ভালো হবে, কারণ মানুষ সেখানকার জমিটা এটা। এই জন্য, কারণ এখানের পাহাড়ের যে পশ্চিম দিকে বৃহত্তম যে গঙ্গা এবং ব্রহ্মপুত্র নদীর নিম্নভূমিটা রয়েছে এই অংশে রয়েছে। তাহলে যেখানে নদী রয়েছে, বিশেষ করে ব্রহ্মপুত্র নদীটা যেভাবে এসছে, তাহলে এখানকার জায়গাটা উন্নত হওয়া উচিত। ওকে, তাহলে ভূখণ্ডের সমতল অঞ্চলটি প্রায়ই বিচ্ছিন্ন পাহাড় দ্বারা ভেঙে পড়েছে। এই ভূখণ্ডের যে সমস্ত সমতল অঞ্চলগুলো রয়েছে সে বিচ্ছিন্ন পাহাড় দ্বারা এটাকে ভেঙে ভেঙে পড়েছে। আচ্ছা, সমভূমিতে বিস্তীর্ণ বনভূমিও রয়েছে। এই সমভূমিতে কি রয়েছে? বনভূমিও রয়েছে এবং অসংখ্য হ্রদ এবং জলাভূমি রয়েছে, কারণ এই রিজিয়নটাই তো হচ্ছে নিম্নভূমি, যেটা নিচু ভূমি, এবং নদী উপত্যকা, নদীর ওইখানে তো অবশ্যই জল আছে, that is উর্বর মাটি তো থাকবেই, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। তাহলে প্রচুর বনভূমিও তৈরি হবে, অসংখ্য হ্রদও থাকবে, জলাভূমিও রয়েছে। বর্ষাকালে হ্যাঁ সমতল এলাকায় ভুট্টা খেতি বা ভুট্টা চাষ ভুট্টাতে পরিবর্তিত হয় বা ভুট্টা চাষ ভালো হয়। ত্রিপুরার বেশ কয়েকটি সামান্য ঢালু এবং আধা প্রশস্ত উপত্যকা রয়েছে, হ্যাঁ, কিছু ঢালু এবং আধা প্রশস্ত উপত্যকা রয়েছে। জুরি উপত্যকা, মনু উপত্যকা, দেও উপত্যকা, বুড়িমা উপত্যকা, গোমতী উপত্যকা প্রভৃতি এর মধ্যে উল্লেখযোগ্য। তাহলে এদের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট কি কি রয়েছে? জুরি উপত্যকা, মনু উপত্যকা, এগুলো দেখছো সবগুলো নদীর সঙ্গেই যুক্ত থাকবে। বুড়িমা উপত্যকা, গোমতী উপত্যকা। ওকে, তাহলে এটা খুবই গুরুত্বপূর্ণ। Clear sir?
এরপরে চলে আসি গুরুত্বপূর্ণ কিছু তথ্য যেগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট। হ্যাঁ, এগুলো গুরুত্বপূর্ণ কিছু তথ্য পড়বো। ফার্স্ট অফ অল বলবো বেটলিং ছিপ। বেটলিং ছিপ বেসিক্যালি কি, এটা 930 মিটার উঁচু, ত্রিপুরার সর্বোচ্চ বিন্দু, যা জাম্পুই পার্বত্য রেঞ্জে অবস্থিত। ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। তাহলে কোশ্চেন দিয়ে দিবে ত্রিপুরার সর্বোচ্চ বিন্দু কি, তাহলে মনে রাখবে বেটলিং ছিপ। বেটলিং ছিপ এটা কত কত মিটার আছে? 930 মিটার, 930 মিটার। এটা কোন রেঞ্জে রয়েছে? জাম্পুই রেঞ্জে রয়েছে, ঠিক আছে। আচ্ছা, ফেলংপুই লংথারার পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ। তাহলে ফেলেংপুইটা কি? লংথারা যে পাহাড় তার সর্বোচ্চ শৃঙ্গ রয়েছে। ওকে, ত্রিপুরার সমভূমি রাজ্যের যে দক্ষিণ পশ্চিম অংশ রয়েছে সেটা আগরতলা সমভূমি নামে পরিচিত। মানে যে ত্রিপুরার যে সমভূমি অঞ্চল, বেসিক্যালি যেটা সমভূমি অঞ্চল সেখানে বেশিরভাগই সব কিছু গড়ে উঠে, রাজধানী ইত্যাদি ইত্যাদি, সেটা আগরতলা ভূমিও সেটাকে সমভূমিও নামে পরিচিত, এটা বলতে চাইছে। মোস্ট ইম্পর্টেন্ট এটা, হ্যাঁ, বেটলিং ছিপ আর ফেংপুই। ওকে, তো এটা একটু মাথায় রেখো। আচ্ছা, তাহলে আশা করি এই থিওরিটা, এই ফিজিওগ্রাফিটা বুঝতে পেরেছো। এবার প্রত্যেকে চলে এসো চ্যাটে, তোমাদের এবার আমি এমসিকিউ নিয়ে আলোচনা করব। দেখো ফার্স্ট এমসিকিউ, দেখো প্রথম এমসিকিউ অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। এই পিডিএফটা কোথায় পাবে আমি বলে দেবো। লুঙ্গা শব্দটি ত্রিপুরার নিচের কোন বৈশিষ্ট্যের সঙ্গে ব্যবহৃত হয়? আমি একটু আগে পড়ালাম, লুঙ্গা ত্রিপুরার কোনটার সাথে ব্যবহৃত হবে? অপশান এ বলছে উপত্যকার সমভূমি, সমতল ভূমি। অপশান বি হচ্ছে উঁচু জমি বা টিলা। অপশান সি নদী অববাহিকা। অপশান ডি উপরের কোনোটি না। তাহলে বলো, আমি একটু আগে বললাম প্রত্যেকে চ্যাটে করো, যারা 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 চ্যাটে আনসার করতে পারছো না তাদের বলবো রেকর্ডেড, যারা দেখছো রেকর্ডেড করো। তাহলে এর কারেক্ট আনসার হয়ে যাবে, এর সঠিক উত্তর হচ্ছে উপত্যকার সমতল ভূমি। উপত্যকার সমতল ভূমি is the correct answer. Again I repeat, উপত্যকার সমতল ভূমি is the correct answer. Okay, তাহলে অপশান এ। অ্যাকচুয়ালি সমতল ভূমি কাদা মাটি, যে পলি মাটিটা, সেটাই লুঙ্গা নামে পরিচিত। এবার চলে আসি টিলাস বা টিলা শব্দটি ত্রিপুরা রাজ্যের নিম্নলিখিত কোন বৈশিষ্ট্যের সাথে যুক্ত? দেখো একটু আগে পড়ালাম। তাহলে নদী অববাহিকা, হ্যাঁ, পর্বত, উঁচু ভূমি বা টিলা, অপশান ডি হচ্ছে জলাভূমি। এটা তো ইজি জিনিস আছে, সিম্পল বলা উচিত, এখানেই যুক্ত আছে টিলাস, আমি বলেছিলাম। তাহলে এর সঠিক উত্তর কি হয়ে যাবে? প্রত্যেকে চ্যাটে করো কিন্তু, হ্যাঁ। তাহলে এর সঠিক উত্তর হয়ে যাবে option C is the correct answer, অর্থাৎ উঁচু ভূমি, উঁচু ভূমি বা টিলা, টিলা নামে পরিচিত, উঁচু ভূমি বা টিলা নামে পরিচিত। ওকে, আচ্ছা নেক্সট কোশ্চেন চলে আসি। ত্রিপুরার দীর্ঘতম পাহাড়, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো এটা TPSC 2017 Tripura public service কমিশনে এসছে, টিপিএসসি গ্রেড 2 2018-তেও এসছে। অপশান এ বলছে দেবতামুড়া, লাংথারাই, অথারমুড়া, জাম্পুই। তাহলে কোনটা হয়ে যাবে কারেক্ট আনসার? আমি পড়িয়েছি, আজকেই পড়িয়েছি, এই টাইপের কোশ্চেনই তুমি পাবে। ত্রিপুরার দীর্ঘতম পাহাড়ির নাম কি?
বলো, এ ত্রিপুরার দীর্ঘতম পাহাড়ির নাম কি? এর কারেক্ট আনসার হচ্ছে অপশান কি হয়ে যাবে? Option D is the correct answer. যারা ডি করেছে একেবারে সঠিক, জামপুই। হ্যাঁ, জামপুই হচ্ছে কারেক্ট আনসার, দীর্ঘতম পাহাড়ি। নেক্সট কোশ্চেন চলে আসি, ত্রিপুরা রাজ্যের পূর্বাঞ্চলীয় সবথেকে পাহাড়ি শ্রেণীটির নাম বলো। তাহলে পূর্বের দিকে, সব থেকে পূর্বের দিকে পাহাড়ি যে অঞ্চলটা রয়েছে, ত্রিপুরা যে রাজ্য রয়েছে না এরকম টাইপের, তাহলে পূর্ব বলতে এই যে এদিকে ইস্ট মোস্ট, ঠিক আছে? তাহলে কি পাহাড়ি রয়েছে? জাংপুই, উদ্বেগ, লাংথারাই, অথারমুরা। তাহলে কোনটা হয়ে যাবে কারেক্ট আনসার? প্রত্যেকে বলো, প্রত্যেকে বলো, পূর্বাঞ্চল বলো, সব থেকে পূর্বের দিকে যেটা রয়েছে, তাহলে এর কারেক্ট আনসার হয়ে যাবে, আমি একটু আগেই বলেছি যেটা সব থেকে লংগেস্ট, হ্যাঁ সেটাই, তাহলে Jampui is the correct answer, option C is the correct answer. Okay, next question. আচ্ছা, জারিমুরা শৃঙ্গ, একটু আগে পড়ছিলাম, জারিমুরা শৃঙ্গ কোন পর্বতের অন্তর্গত? টিপিএসসি 2019-এ এসছে। দেবতামুড়া, জাংপুই, অথারমুরা স্থান, তাহলে কোনটা হয়ে যাবে কারেক্ট আনসার? জারিমুরা, জারিমুরা শৃঙ্গটি কোন পর্বতের অন্তর্গত? পাঁচের বলো, ABCD এর মধ্যে কোনটা হয়ে যাবে কারেক্ট আনসার? তাহলে এর সঠিক উত্তর হয়ে যাবে option C is the correct answer, অবশ্যই, হ্যাঁ, Atharamura is the correct answer, Atharamura is the correct answer. Next question and this is the last question, কি বলছে? নিচের কোনটি ত্রিপুরা রাজ্যের সর্বনিম্ন পাহাড়ি? একটু আগে আমি পড়ালাম, সব থেকে নিচের দিকে রয়েছে, হ্যাঁ, বড় মুড়া, লাংথারাই, জাংপুই, অথারমুড়া, তাহলে কোনটা হয়ে যাবে কারেক্ট আনসার বলো? বেসিক্যালি কোনটা হয়ে যাবে কারেক্ট আনসার? তাহলে এর কারেক্ট আনসার হয়ে যাবে অবশ্যই পাহাড়, পাহাড় হচ্ছে বড় মুড়া। ওকে, তাহলে option A is the correct answer. Okay, তাহলে এর প্রত্যেকটা কোশ্চেনের স্যার আনসার দিয়ে দিয়েছি, এটা দ্বিতীয় ভিডিও, এই দুদিনের মধ্যে আমি সমস্ত কমপ্লিট করে দেবো। পেড ব্যাচে যারা রয়েছে ইভিএস এর, যারা পেড ব্যাচে, তাদের ওই পিডিএফটাই ত্রিপুরা রিলেটেড যে পিডিএফ এর ফোল্ডার আছে সেখানে আমি আপডেট করে দিচ্ছি দুদিনের মধ্যে সমস্ত পিডিএফ। আর যারা এই কদিনের জন্য যারা ইসে রয়েছো, মানে ইউটিউবে ভিডিও দেখছো, তাদেরকে বলবো ভিডিওটাকে বেশ কয়েকবার দেখো, লিখে নাও, হ্যাঁ। আর এই পিডিএফসগুলো তো আমরা এখনও সেলিং করবো না ভেবেছি, হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। আর যদি আরও কোনো জিজ্ঞাসা থাকে এই নাম্বারে ফোন করো না, প্রত্যেককে জিজ্ঞেস করছি, হোয়াটসঅ্যাপ করো, হ্যাঁ, রিকোয়েস্ট করছি, ফোন এত ধরা পসিবল হয় না। Okay, this is SK, thank you for watching this video. পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে।